হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আর এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, মেয়েকে স্কুল থেকে আনলাম, এখনও ড্রেস চেঞ্জ করিনি। ড্রেস চেঞ্জ করবো মানে একেবারে শাড়ি পরে রেডি হবো। আজকে যাব হচ্ছে বাপের বাড়ি, তো যার জন্য আর চেঞ্জ করবো না, উঠে একেবারে শাড়ি পরে রেডি হয়ে নেব। আজকে যাব বাপের বাড়ি আর আসবো হচ্ছে রবিবার। আজকে যেহেতু যাচ্ছি শুক্রবার, শুক্রবার তো হ্যাঁ শুক্রবার, তো কালকে শনিবার, কালকে পুজো আছে ওখানে। কালকের ভিডিও শেয়ার করব তোমাদের সঙ্গে। আজকে কোনো রকম ভিডিও করিনি, কারণ একটু টুকটাক গোছানো কাজ এটা ওটা করতে করতে সময় চলে গেছে। তো এখন তো খাওয়া দাওয়া করেই বসে আছি। আর কালকে সেই জিলিপি ছিল, সেই জিলিপি আমি আর মেয়ে দুজনে খেলাম। মোট আড়াইশো জিলিপি, আমি ওই দুটো না তিন তিনটে খেয়েছিলাম, মেয়ে দুটো এরম করে খাওয়া হয়েছিল আর ছিল, সেটা এখন এই ভাত খেয়ে উঠে বসে খেলাম। একটু বসে রেস্ট নেব, নিয়ে তারপর রেডি হবো। আজকে যাবো, আজকে কোনো ভিডিও না, কালকে সকাল থেকে ওখানে শীতলা মায়ের পুজো হচ্ছে, যেটা গ্রামে গ্রামে হয় শীতলা মায়ের পুজো, গন্ডিকাটা এইসব কিছু, সেটাই হবে, যাবো যার জন্য। আর লাইভে আজকে হয়তো আসবো, ওখানে গিয়ে আজকে রাত্রে লাইভে আসবো, কিন্তু কালকে রাত্রে লাইভে আসতে পারবো না, আজকে আসবো। আর মাথায় না আমার যে ড্যান্ড্রফ হয়েছিল, যার জন্য কালকে তেল মাখলাম, অনেকটা মানে চুলকানোটা বন্ধ হয়েছে। এবার থেকে ভাবছি, আর চুলটা দেখছি অনেকটাই স্মুথ টাইপের হয়েছে, ভালোভাবে চপচপে করে তেলটা মেখে আর আজকে শ্যাম্পু করে নিয়েছি। তারপর তো আমি তো সিরাম যেটা লাগাই, তো দেখছি চুলটা বেশ ভালো লাগছে, অতটা উস্কো খুস্কো পাট পাট নেই না মা, একটু ভালো হয়েছে। এবার থেকে ভাবছি না তেল দেবো, যেদিন শ্যাম্পু করবো তার আগের দিনকে রাত্রে ভালো করে তেল একদম মাথা চপচপে করে মাখবো, মেখে আর তারপর শ্যাম্পু করে নেবো, নিলে চুলটাও ভালো থাকবে। আমার আসলে কী বলতো, তেল মাখলে আমার চুল ওঠে, তেল মাখলেই আমার চুল ওঠে, এই কারণে আমি মানে তেল আর মাখি না, মাখা ছেড়ে দিয়েছি। তো জানি না এখন, কালকে তো মাখলাম, কোনো রকম কিছুই হয়নি, বেশ ভালো লাগছে। আর চুলের গোড়ায় এইভাবে হাত দিয়ে হাত দিয়ে দেখছি, মানে যে ড্যান্ড্রফ যে এরকমভাবে জমে জমে থাকে না, সেটা দেখছি অনেকটা কমে গেছে। এই ঘাড়ের ধারে একটা এরকম আছে, র্যাশ র্যাশ মতন হয়ে যায়, কী যে হয় কিছু বুঝতে পারি না। মানে ভালো শ্যাম্পু ইউজ করছি, স্পা করছি, জানি না হয়তো ড্যান্ড্রফের ট্রিটমেন্টটা নিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে এখন নয়, কারণ এখন অনেকটাই ব্যস্ত। ম্যাম বইয়ে পরীক্ষা কবে থেকে? সতেরো তারিখ থেকে। সতেরো তারিখ কী বার পড়ছে? সোম না মঙ্গল?
সোমবার।
মঙ্গলবার পড়ছে মনে হয়।
সোমবার।
যাই হোক, ওর পঞ্চাশে পরীক্ষা না এটা? হুম, এক ঘন্টা পরীক্ষা। তো যাবো বাপের বাড়ি আজকে শুক্রবার, শনিবার কালকে পুজো থেকে রবিবার চলে আসবো। আর দেখো এই মুখে এখানে একটা র্যাশ বেরিয়ে গেছে, কোথাও যাওয়ার টাওয়ার কিছু হলে এইটা একটা দুটো বেরিয়েই যায়। কপালে হয়েছিল দুটো, সে দুটো সেরে গেছে, এটা বেশ ভালো বড় ধরনের হয়েছে। তো এবার উঠবো, হাত মুখ ধোবো, শাড়ি পরবো, সব আমাদের রেডি করে রাখা আছে, গোছানো আছে সব কিছু। আর হ্যাঁ, একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ম্যাম ব্যাগটা বের করতে তো একটু, ঠাকুরের নুপুরটা, ঠাকুরের নুপুরটা নিয়ে যাবো। ওই ব্যাগ নয়, এখানেও পার্স আলমারিতে রেখে হাত ধুয়ে আয়, ওখান থেকে পার্সটা বের করে দে, ওর মধ্যে রাখা আছে। তো ঠাকুরের নুপুর করেছিলাম বাড়িতে, ও বাড়িতে আমাদের মা কালীর মা কালী প্রতিষ্ঠিতা আছে, পুজো তো দেখেছো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো। তো এটা অর্ডার দিয়ে বানিয়েছি। আর আমাদের পাথরের ঠাকুর তো, পাথরের ঠাকুরের দুটো পা যে আলাদাভাবে থাকবে সেরকম কিন্তু নয়, কারণ মাটির ঠাকুর হলে একমাত্র পাগুনো বের হয়ে থাকে বা বানানো শাড়ি পরা টরাগুলো অন্যরকম থাকে, কিন্তু পাথরের ঠাকুর হলে না পা প্রবলেম হয়, পায়ে তো পরানো যাবে না। তো আমার যাই হোক মানে আমি একটু মনে মনে মেনেছিলাম, যার জন্য মানত করেছিলাম, যার জন্য ঠাকুরের জন্য বানিয়েছি। তো মা বলেছিল যে ছোট ছোট করে করবি, জাস্ট পায়ের ধারে দিয়ে রাখা, কারণ ঠাকুরের পায়ে তো পরানো যাবে না, এর থেকে আর একটু বড় হলে ঠাকুরের পায়ে হয়ে যেত। তো বড় আর করিনি, মা বললো ছোট ছোট করবি, পায়ের সামনে দিয়ে রাখবি, যেহেতু মানা আছে দিতে হবে, এই আর কি। তো নুপুর দুটো করেছি, আজকে নিয়ে যাবো মনে করে। বেশ ভারী, ছোট্ট ছোট্ট পুচকি পুচকি না, বেশ ভারী। এই দেখো, আর ডিজাইনটা আমি দিয়ে এসেছিলাম। আর ডিজাইনটা ভালো হয়েছে, ডিজাইনটা না যে কাজললতা বলে, সেই কাজললতা ডিজাইন। আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি একটু পরে, দাঁড়াও। এটা হচ্ছে কাজললতা ডিজাইন। সরু চেন মা মেয়ের পায়ে যেরকম আছে করেছিলাম, তো ওই রকম টাইপের ছিল। ওই রকম এগুলো ঠাকুরের ওরকমভাবে দেয় না, হয় জলের ঢেউ নাহলে হচ্ছে এরকম। তো যাই হোক, এইটা করেছি, বেশ ভারী আছে। তো প্যাকেটটা কোথায় গেল, এটাও গুছিয়ে নেব, নিয়ে যাব আজকে। কালকে দিনটা এরকম গান পুজো যে মানে ছোটোবেলায় খুব মজা হতো, ছোটোবেলায় বিয়ের প্রথম প্রথম খুব মজা হতো। এখন যত মানুষের দায়িত্ব, যত মানুষের কাজ, এইসবের কারণে আর মানে কোনো কিছু আর মন থেকে আর ভালো লাগে না। এই যে যাব মেয়ের, তাই আজকের আজকের বিকালের পড়াটা নষ্ট হবে, তারপর আজকে বিকালের পড়াটা নষ্ট, মানে সন্ধ্যাবেলা যেটা পড়া সেটা নষ্ট হলো। তারপর তোমার রবিবার দিনকে ড্রয়িং ড্রয়িং নয় নাচ আছে আর হচ্ছে পড়া আছে। তো আমরা রবিবার যে টাইমে চলে আসবো, ও নাচতেও যাবে আর পড়াটাও হবে। রবিবার কখন পড়ায় মা?
হুম,
রবিবার সকালে না? ও সেটা তাহলে বলতে হবে, এটা রবিবার একটু বিকালে আসতে, কারণ সকালবেলা তো আমি তো বাড়ি আসবো না, আস্তে আস্তে বিকালবেলা।
সন্ধ্যেবেলায়
না না সকালে পড়ায় না, সন্ধ্যাবেলায় তো, বিকালেই তো পড়ায়,
না সকালে পড়ায়।
সকালে পড়ায়। আমি বলবো ওই দিন একটু সন্ধ্যাবেলা আসতে, আজকে যেহেতু না করে দিল। তেল মাখার পর না শ্যাম্পু করলাম, অনেকটা সফট লাগছে, মানে কেমন একটা খড়খড়ে পাট পাট মতন হয়ে গেছিলো চুলটা, একটা সফট লাগছে না মা? দেখ, আর নিজেই বুঝতে পারছি বেশ ভালো লাগছে। এবার থেকে ভাবছি এরকম তেল মাখবো।
ওই জন্য আমার চুল এত সুন্দর।
ও বলছে ওই জন্য চুল সুন্দর। আর আমি তেল মাখা ছেড়ে দিয়েছি কত বছর জানো? আমার দিদি মারা গেছে, মানে আমার বিয়ে দু বছর আগে থেকে, নয় নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, আর এরপরে হচ্ছে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি পঁচিশ সাল, ছাব্বিশ বছর না পনেরো বছর, পনেরো বছর মতো আমি তেল মাখি না কোনো রকম।
ছাব্বিশ বছর।
মাঝে দু একবার তেল আমি মানে মাথায় কী বলতো হালকা গরম করে ড্যান্ড্রফের জন্য মেখেছিলাম, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়েছিল। সেটা মেখেছিলাম ক্লিনিক প্লাস তেল, প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল, মানে আমি চুলের গোড়া দিচ্ছি এরমভাবে করে তেল মাখার পর বের করছি হাতটা, হাতের মধ্যে কুচু কুচু চুল লেগে যাচ্ছিলো। তো কালকে যে তেলটা মাখলাম, এলিনটা মাখলাম, খুব ভালো হয়েছে। ওটা মেয়েকেও মাখাই, খুব হালকা তেল, অথচ খুব ভালো কাজ দিয়েছে। দেখা যাক ওইটা এবার মাখবো, সপ্তাহে অন্তত একদিন করে ভালো করে করতে হবে, একদিন কি দুদিন করতে হবে। তো যাই হোক চলো, অনেক বক বক করে নিলাম, এবার উঠে রেডি হব, শাড়ি টাড়ি পরবো। দেখো সে এই যে আলনার গায়ে ওই যে ব্যাগ ঝোলানো, ব্যাগ রেডি আমার। আর মেয়ে এখানে খেয়ে দেয়ে একটু কী বলতো, একটু রেস্ট না নিয়ে গেলে, আর এখন তো টানা রোদ্দুর, ওই জন্য কষ্ট। আমার তো কাছাকাছি মেয়ে, বেশিক্ষণ লাগবে না তো, আধ ঘন্টার মধ্যে চলে যাবো, তাই তাড়াহুড়ো করছি না, একটু সন্ধে সন্ধে বেরোবো এই আর কি। খেয়ে উঠে কষ্ট হচ্ছে, একটু রেস্ট নিয়ে তারপর যাব। তো আজকের দিনটা রাত্রে লাইভে আসবো, কালকে আসতে পারবো না, তারপর আবার রবিবার থেকে আবার কন্টিনিউ হবে, ঠিক আছে। বেশি দিন করে তো থাকতে পারি না তো ওই, আর ওখানে গেলে একটু প্রবলেম হয়, কারণ ফোন নেটে দেড় জিবি নেট, এবার দুটো ফোনেই নেট থাকে, তবুও আমি নিই না, আমি যে ফোনে যে আইডি সেই ফোন থেকেই আমি হচ্ছে নেট নিয়ে কাজ করি, আর ওয়াইফাই নেই ওখানে, ওই জন্য একটু প্রবলেম হয়ে যায়। মন খুলে ভিডিও লাইভ কিছুই করতে পারি না ভয় ভয়ে, তাও ফোনও দেখি না, দু একটা শর্ট ভিডিও, কালকে একটু শর্ট ভিডিও বানাতে হবে, পুজো পুজো আছে, একটু ওখানে খোলামেলা জায়গা, তো দেখা যাক কতদূর কী করা যায়। এখন আজকে তো যাই, তারপর কালকের কথা কালকে। তো চলো এখন এত পর্যন্ত, এবার আমি রাখি, তারপর যাবো। কি ফোনটা সাইলেন্ট রাখা?
টিভি দেখছি, একটু বসে রেস্ট নিচ্ছি। সবে মাত্র খেয়ে উঠলাম, সবে মাত্র হাতটা মুছেই সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। এবার একটু গয়নাগাটি পরি, শাঁখা টাকাগুলো একটু বের করে পরবো। শাঁখা পরি বা শুধু এই শাঁখার সঙ্গে বা ইয়ে বালা পরবো, শাঁখা পরবো না ভাবছি, শুধু বালা দুটো পরবো। তো সেজে গুজে বেরিয়ে যাব, কারণ এই পুজোটা না পুরো পাড়া, আমাদের পুরো পাড়াটায় পুজো হয়। আর সমস্ত মানে ধরো বাড়ির মেয়েরা সবাই আসে বাপের বাড়ি ওই পুজোতে, সবার সঙ্গে দেখা হয়, বেশ ভালো হয়। তো যাই হোক, চলো এখনকার মতন এত পর্যন্ত, দেখা হবে রাত্রে যদি সময় মানে সুযোগ হয়, আর নাহলে একেবারে কালকে ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? আর কালকের পুজো সকাল থেকে সব পুজোর জোগাড়, আমি ফল টল কাটি, তো দেখা যাক এবারে কি হয়। পুজোর জোগাড়, পুজো, গন্ডি কাটা, তারপর রাত্রেবেলা মায়ের গান হয়, মানে শীতলা মায়ের গান, মনসা গান, সব রকম গান হয়, তো সেইগুলোও হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো চলো এখনের মতো এত পর্যন্ত, রেডি হবো, টাটা।